মানুষের তৈরি মাছ চাষের সমস্যাগুলোর পাশাপাশি কিছু প্রাকৃতিক মাছ চাষের সমস্যাও আছে। সাধারণত আমরা যে জিনিসটা দেখি যে বছরের 2-3টা সময় হচ্ছে যে এই জিনিসগুলো মধ্য দিয়ে আসলে মাছ চাষিকে যেতে হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ, যেটা কিছুদিন আগে গিয়েছে, কুয়াশা বা সূর্য উঠতেছে না এরকম একটা সময়, অতি মাত্রায় বৃষ্টি হওয়া বা গুমোট আবহাওয়া বা যেটাকে আমরা হচ্ছে নিম্নচাপ বলে থাকি, যে বাতাস কোনোভাবেই নড়ানড়ি করতেছে না, খুব ভ্যাপসা গরম থাকতেছে, এই সমস্যাগুলো কিন্তু হয়। তো আমরা আজকের এই ভিডিওতে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টি বা গোমট আবহাওয়ায় চাষির আসলে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয় এবং সেই সাথে সাথে এর সমাধানগুলো কি কি বা কিভাবে আমরা এটা করতে পারি। সাধারণত আমরা যে জিনিসটা লক্ষ্য করি সেটা হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টিতে প্রধানত যে সমস্যাটা হয় যে পুকুরের পাড় থেকে পানি ধুয়ে বা মাটি ধুয়ে বা বাইরে থেকে ঘোলা পানি পুকুরে প্রবেশ করে, পুকুরের পানি ঘোলাত্বটা বাড়ায় অথবা হচ্ছে পুকুরের পানি ঘোলা করে ফেলে। পুকুরের পানি ঘোলা করলে যে সমস্যাটা সবচেয়ে বেশি প্রখর আকার ধারণ করে সেটা হচ্ছে মাছ কিন্তু অক্সিজেন স্বল্পতায় ভোগে বা পুকুরের পানি ঘোলা হওয়া যাওয়ার সাথে সাথেই মাছ অক্সিজেন স্বল্পতা ভোগা শুরু করে এবং মাছ ভেসে উঠে। অনেক সময় আমরা দেখি যে প্রান্তিক পর্যায়ের চাষিদের অনেকের মাছ কিছু কিছু মাছ আসলে মারা যায়। দ্বিতীয় যে সমস্যাটার কথা বলবো অতিরিক্ত বৃষ্টির সময় হয় সেটা হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টিতে আমরা যে জিনিসটা প্রবলেমে পড়ি সেটা হচ্ছে খাদ্য দেয়া বন্ধ করতে হয়। এর কারণ হচ্ছে আপনি লক্ষ্য করলে যে জিনিসটা জানবেন যে এই সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই সময়গুলো কিন্তু আসলে খাদ্য দেয়া হয় না বা দেওয়া উচিত না, বা আমি যতটুকু ঘেটে জেনেছি সেটা হচ্ছে যে এই সময়টা মাছ আসলে খায় না, এরা খেলতে বেশি পছন্দ করে। আর আপনি ওই সময় খাদ্য দিলে সেই খাদ্যটা কোনো কারণে মাছ যদি না খায় সম্পূর্ণ, তাহলে এইটা থেকে পুকুরে কিন্তু একটা অ্যামোনিয়া প্রবেশ হবে, মাছের এই খাদ্যের পচন ক্রিয়াটা হবে, পুকুরের পরিবেশ কিন্তু খারাপ করে। এই কারণে যদি টানা বৃষ্টি হয় এবং অতি জোরে বৃষ্টি হচ্ছে তাহলে সেই সময় আমরা সাধারণত খাদ্য বন্ধ করে রাখি। গোমট আবহাওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা যদি একটু ডিটেলসে এই গোমট আবহাওয়াটা বা নিম্নচাপটার ব্যাপারে বলি, তাহলে যে জিনিসটা আমরা দেখি যে প্রচণ্ড পরিমাণে ভ্যাপসা গরম হচ্ছে, বাতাস নড়তিছে না অথবা গাছের ডালপালাগুলো নড়ানড়ি করতেছে না, সেই সাথে সাথে পুকুরে মাছ ভেসে উঠছে। রিসেন্ট যে ঘটনাগুলো যাচ্ছিল, আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করি তারা আসলে অনেকেই উত্তরাঞ্চলের দিকে যারা আছে তারা বুঝতে পেরেছে যে প্রায় সব পুকুরেই কম আর বেশি সব পুকুরেই কিন্তু মাছ ভেসে উঠতেছিল। এর কারণ হচ্ছে যে পুকুরের পরিবেশের একটা সমস্যা আছে এবং গোমট আবহাওয়া বা হচ্ছে যে এই সময়টা আসলে অক্সিজেন পুকুরে শর্ট হয়ে যায়, এভাবেই আসলে এই প্রবলেমটা হয়। তৃতীয়ত হচ্ছে যে জিনিসটা আমরা জানি সেটা হচ্ছে যে টানা 10 দিন, 7 দিন, 10 দিন ধরে বৃষ্টি হলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কিন্তু পুকুরে প্রাকৃতিক খাদ্য কিন্তু কমে যায়। আমরা যারা কার্প মিশ্র মাছ চাষ করছি তাদের প্রাকৃতিক খাদ্যের উপরে নির্ভর করতে হয়, বা আমরা বলি যে পুকুরের পানিতে অক্সিজেন লেভেলটা ঠিক রাখার জন্য, পুকুরের পানিতে খাদ্য বা প্রাকৃতিক খাদ্যটা ভালো রাখার জন্য আমরা কিন্তু পুকুরের পানিটা সবুজ রাখতে বলি। তো সেক্ষেত্রে যেটা হয় যে 7 দিন 10 দিন ধরে যখন টানা বৃষ্টি হয় তখন পুকুরের পানিটা কিন্তু অতিরিক্ত মাত্রায় সাদা হয়ে যায়, যেটা পরবর্তী সময়ে পুকুরে আবার আপনার নতুন করে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে অনেক সময় নেয়। এবং এই প্রাকৃতিক খাদ্য কমে যাওয়ার কারণে এখানে কিন্তু দেখা যাবে যে প্রাকৃতিক খাদ্যের সোর্সটা মাছের বন্ধ হয়ে যায়। এছাড়াও খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা আমি আপনাদের বলবো একটু ভালো করে বুঝে নেওয়ার জন্য, সেটা হচ্ছে যে পুকুরের পানিতে কিন্তু তলদেশে অতিরিক্ত মাত্রায় হচ্ছে যে জৈব পদার্থ জমার কারণে বা মাছের অভুক্ত খাদ্য কণাগুলো জন্মানোর কারণে পুকুরের পরিবেশ কিন্তু খারাপ করার জন্য অতিরিক্ত বৃষ্টির সময় পুকুরের তলাতে কিন্তু সাধারণত বিভিন্ন ধরনের গ্যাস জন্মে থাকে, বিশেষ করে হচ্ছে মিথেন, হাইড্রোজেন সালফাইড গ্যাসগুলো যেগুলো আছে এগুলো কিন্তু এই পচন ক্রিয়াটার কারণে হয়। এর কারণ হচ্ছে যে পুকুরের স্তরে যখন ঠান্ডা পানিটা উপর থেকে পড়ে, নিচের স্তরে পানিটা পুকুরের পানিটা গরম থাকে। আপনি লক্ষ্য করলে একটা জিনিস জানবেন যে পুকুরে যখন আপনি নামেন বৃষ্টির সময় তখন দেখবেন যে উপরের পানিটা আপনার কাছে ঠান্ডা লাগতেছে বা হচ্ছে বৃষ্টির পানিটা ঠান্ডা লাগতেছে এবং নিচের পানিটা কিন্তু কষকষা গরম লাগে। তো এই মারাত্মক সমস্যাগুলো থেকে এর সমাধান কীরকম হতে পারে এবং কিভাবে আমরা পূর্ব প্রস্তুতি রেখে আমরা মাছ চাষটাকে খুব ভালোভাবে এই সমস্যা থেকে সমাধান করে বের করে কন্টিনিউ করতে পারি। তো আমরা সাধারণত পুকুরের যে জিনিসটা দেখি, তো পুকুরের পাড় যেগুলো ধুয়ে আসে অথবা বাইরে থেকে যে পানিগুলো প্রবেশ করে করে পুকুরের পানিটা ঘোলা করে ফেলে, এই দিকটা বিবেচনা করে আপনাকে এটা থেকে প্রতিরোধ ব্যবস্থা রাখতে হবে। প্রয়োজনে পুকুরের পাড়ে সুন্দর করে ঘাস দিতে হবে যাতে ঘাস ধুয়ে পানি আসে, পানি যাতে বা এই মাটি ধুয়ে পানি এসে ঘোলা না করে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে অনেক সময় যে জিনিসটা হয় যে আমরা অনেক কয়েকদিন ধরে টানা বৃষ্টি দেখছি, তো যখনই বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে তখনই অল্প কিছু খাদ্য পুকুরে প্রয়োগ করতে হবে, কারণ এই বৃষ্টির সময় পুকুরের পানির যে তাপমাত্রাটা আপ ডাউন করে এই কারণে মাছের কিন্তু খাওয়ার যে চাহিদা এটা একটু কমে যায়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বৃষ্টি থামার পরে একটু হলেও খাদ্য দিতে হবে যাতে মাছের খাদ্য গ্রহণ না করার কারণে কোনো কারণে যাতে তারা দুর্বল হয়ে না যায়, এই দিকটা আপনাকে বিবেচনা করতে হবে। নিম্নচাপের সময় পুকুরের পানিতে যে অক্সিজেন স্বল্পতা তৈরি হয় বা হচ্ছে মাছ ভেসে ওঠে, সে সময় যে জিনিসটা আপনাকে করতে হবে, পুকুরের পানিতে যাতে বাড়তি অক্সিজেন আপনি সাপোর্ট দিতে পারেন সেই জন্য পুকুরের পানিতে আপনার অক্সিজেন ট্যাবলেটগুলো দিতে পারেন যাতে মাছ ভেসে মাছ মারা না যায় বা হচ্ছে যে কোনো আর্থিক ক্ষতি যাতে চাষির না হয়। এই অনেক সময় টানা বৃষ্টি হলে চাষির পুকুরের পানিতে কিন্তু সবুজ যে উদ্ভিদ কণা বা ফাইটোপ্লাঙ্কটন এগুলো মারা যায়। আর ফাইটোপ্লাঙ্কটন মারা গেলে যে জিনিসটা হয় যে জুপ্লাঙ্কটন বা প্রাণীকণাটাও কিন্তু আসলে মারা যায় বা ক্রাশ করে। তো সেক্ষেত্রে যে জিনিসটা হয় যে পুকুরে প্রাকৃতিক খাদ্য কমে যায়, পুকুরে অক্সিজেন লেভেল কমে যায়। আমরা চাইলে এটার একটা প্রতিরোধক হিসেবে পুকুরে অনেক সময় ধরে বৃষ্টি হওয়ার সময় আমরা পুকুরে কাঁচা গোবর কিছু প্রয়োগ করে দিতে পারি। অতিরিক্ত বৃষ্টি হলে বৃষ্টির পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে পুকুরের পানিটাতে আসলে পরীক্ষা একটু করে নিতে হবে যে পুকুরের পানিতে পিএইচের মানটা কমে গিয়েছে কিনা, বা হচ্ছে যে যেহেতু অক্সিজেন স্বল্পতা দেখা দেয় বা হচ্ছে পানির অতিরিক্ত বৃষ্টির কারণে পানিতে আপনার পানির যে টেম্পারেচারটা এটা আপ ডাউন করে, সেই কারণে পুকুরে কিন্তু অক্সিজেন এবং পিএইচ দুটোও কিন্তু শর্ট হয়ে যেতে পারে, মাছ ভেসে উঠতে পারে, অনেক সময় মাছ মারা যেতে পারে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে পুকুরের পানিতে অক্সিজেন লেভেলটা ঠিক রাখার জন্য আপনাকে পুকুরের পানিতে অক্সি ট্যাবলেট যেগুলো আছে আপনি এগুলো প্রয়োগ করতে পারেন, অথবা সেই সাথে সাথে হচ্ছে চুন প্রয়োগ করে দিয়ে পিএইচের লেভেলটাও কিন্তু আপনি ঠিক করতে পারেন। সাধারণত যে কাজটা করা উচিত সেটা হচ্ছে যে বৃষ্টির পরে বা বৃষ্টির যে 7 দিন 8 দিন 10 দিন যে বৃষ্টিটা হয়, এই বৃষ্টির পরে পুকুরে চুন এবং লবণ এই দুটো প্রয়োগ করা উচিত। প্রয়োগ করে পুকুরের পানিতে পিএইচের মানটা ঠিক রাখা উচিত এবং সেই সাথে সাথে লবণটা প্রয়োগ করলে যে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া যেগুলো পুকুরে বা মাছের গায়ে সংক্রমণ তৈরি হওয়ার একটা চান্স থাকে, সেটাও কিন্তু এটা থেকে প্রিভেন্ট করতে পারবে। তো এই হচ্ছে একটা আপনার মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। তারপরে যদি কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।